Tense শিখতে আরো কিছু বাক্য। Present simple. বিভিন্ন ঘটনা আমরা যেভাবে বলি, নিচে সেই বাংলা বাক্য এবং তার ইংরেজি শেখা যাক। আকাশ হলো নীল। The sky is blue. মধু হয় মিষ্টি। Honey is sweet. সূর্য উঠে পূর্ব দিকে। The sun rises in the east. বরফ পানিতে ভাসে। Ice floats on water. পৃথিবী ঘুরে সূর্যের চারদিকে। The earth moves round the sun. ট্রেনটি সকাল 10টায় ছেড়ে যায়। The train leaves at 10 in the morning. শীত শুরু হয় ডিসেম্বরে। Winter starts in December. Class শুরু হয় সকাল 7টায়। The class starts at 7 am. Keats বলেন, একটি সুন্দর জিনিস চিরদিনের জন্যই আনন্দের। Keats says a thing of beauty is a joy forever. গল্পটির শেষে মিথ্যার উপর সত্যের জয় হয়। Truth triumphs over falsehood at the end of the story. তাদের উভয়ের স্বাদ একই রকম। They both taste the same. লেকচারটি খুবই বিরক্তিকর। The lecture is very boring. তোমার ধারণাটি চমৎকার। Your idea is excellent. Wow, মেসির শটটি সত্যি চমৎকার। Wow, Messi's shot is really superb. পাখিটি কি সুন্দর! How beautiful the bird is. তোমার ছবিটি সত্যি চমৎকার দেখাচ্ছে। Your picture looks really great. সে মনে করে যে আমাদের শীঘ্রই রওনা করা উচিত। She thinks that we should start early. প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করে দাও।